একটা জিনিস কোনো কারণে একবার ঘরের মধ্যে ঢুকলে সেটা আর বের হবার কোনো নাম নাই। একই সাথে প্রায় প্রতিদিন কোনো না কোনো জিনিস ঘরের মধ্যে ঢুকছে। এই জিনিসপত্রের জন্য ঘরের মধ্যে হাঁটা যাচ্ছে না, পরিষ্কার করার কোনো নাম নেই, কতদিন যাবৎ ময়লা হয়ে আছে তার কোনো ঠিক নেই। কোনো একটা জিনিস বের করে ফেলা মানে ওনার জন্য প্রচণ্ড স্ট্রেস, ওনার জন্য প্রচণ্ড কষ্ট, এমনকি ইমোশনাল হয়ে যাওয়া, এমনকি অ্যাঙ্গার আউটবার্স্ট, রাগ করে চিল্লাচিল্লি করে একেবারে পরিবেশ অন্যরকম হয়ে যাওয়া। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আপনাদের পরিচিত এমন কেউ কি আছেন যার ঘরে আপনি ঢুকতে পারছেন না? ঢুকতে পারছেন মানে দরজা বন্ধ বলে না, ঘরের ভিতরে এত সব জিনিসপত্র, এটা মেন দরজা থেকে শুরু করে বারান্দা, করিডোর, এমনকি রান্নাঘর, সমস্ত জায়গায় জিনিসপত্রে একেবারে ভরা। এবং সেই জিনিসপত্র যে কবেকার, কবে থেকে জমা আছে বা কতদিন যাবৎ সেটা কালেক্টেড তার কোনো ঠিক নাই। মানে একটা জিনিস কোনো কারণে একবার ঘরের মধ্যে ঢুকলে সেটা আর বের হবার কোনো নাম নাই। একই সাথে প্রায় প্রতিদিন কোনো না কোনো বিষয়, কোনো না কোনো জিনিস ঘরের মধ্যে ঢুকছে। ফলে কি হয়, রান্নাঘর, ওপেন স্পেস, বেডরুম, এমনকি বাথরুম, সব জায়গায় জিনিসপত্র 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 একেবারে ঘিঞ্জি হয়ে আছে। এই জিনিসপত্রের জন্য ঘরের মধ্যে হাঁটা যাচ্ছে না, পরিষ্কার করার কোনো নাম নেই, কতদিন যাবৎ ময়লা হয়ে আছে তার কোনো ঠিক নেই। এবং এর ভিতরে একটা গন্ধ, সেই গন্ধ অনেক সময় খুব বিচ্ছিরি গন্ধ পর্যন্ত হতে পারে। অনেক সময় আবার দেখা যায় যে এই যে যেটা বললাম সেটা বললাম যে জিনিসপত্রের কথা, আবার অনেকে আছেন এই ঘরের মধ্যে অনেক প্রাণী নিয়ে আসেন, অনেক জীবজন্তু নিয়ে আসেন, হয়তো অনেক বিড়াল, অনেক কুকুর, অথবা অন্য সব প্রাণী, যে প্রাণীগুলো কেউ কেউ হয়তো বা পালে, কেউ কেউ হয়তো বা পালতে পারে, কিন্তু এমনই আনতেছেন বা এমনই ঢুকাচ্ছেন ঘরের মধ্যে, বাসার মধ্যে, যে এই প্রাণীগুলার যে দেহের কি অবস্থা, তাদের স্বাস্থ্যের যে কি অবস্থা, তাদের জীবিত থাকার মতো অবস্থা আছে কিনা, তারা কি খাচ্ছেন কিনা, খাওয়া পাচ্ছেন, সেটাও খেয়াল নাই। শুধু অ্যাকোমোডেট করা, শুধু জমানো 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 জিনিসপত্র অথবা প্রাণ, মানে যে কোনো কিছু। এবং এই যে জিনিসপত্র ঢুকানো, সেটার জন্য এক ধরনের আর্জ ফিল করছেন সে মানুষটা, সেটা ঢুকানোর জন্য এক ধরনের আর্জ ফিল করছেন। মেন বিষয়টা সেখানেও না, মেন বিষয়টা হলো এখান থেকে কোনো জিনিস সরানো যাচ্ছে না। কোনো একটা জিনিস বের করে ফেলা মানে ওনার জন্য প্রচণ্ড স্ট্রেস, ওনার জন্য প্রচণ্ড কষ্ট, এমনকি ইমোশনাল হয়ে যাওয়া, এমনকি অ্যাঙ্গার আউটবার্স্ট, রাগ করে চিল্লাচিল্লি করে একেবারে পরিবেশ অন্যরকম হয়ে যাওয়া।
এই যে জিনিসপত্র জমানো এবং সেটাকে বের করতে না দেওয়া, এই ঘর থেকে বের করে না ফেলা, মানে আলাদা করতে না পারা, এই যে আলাদা না করার যে বিষয়টা, এটি একটা রোগ। তার মানে একজন মানুষ পারে না যেটা, সেটা হলো যে যত জিনিসই আসুক ঘরের মধ্যে আনাটাও চলতে থাকে, কিন্তু মেন বিষয়টা হলো সেটা কোনোভাবে ঘর থেকে সরাতে পারে না। অনেক সময় বছরের পর বছর এই জিনিসপত্রগুলো ভিতরে ঢুকতে থাকে। হ্যাঁ, কখনো কখনো এটা হতে পারে যে কোনো নির্দিষ্ট স্পেসিফিক বিষয় বা স্পেসিফিক কোনো অবজেক্ট, যেমন একটা দেখছিলাম যে একজন তার ঘরের মধ্যে 14টা টেলিভিশন আছে এবং বিভিন্ন সময় সে টেলিভিশন কি ভালো না খারাপ সেটাও বিষয় না, কিন্তু এর মধ্যে মাত্র 2টা টেলিভিশন চলছে, বাকি সবগুলো পড়ে আছে বছরের পর বছর। ঠিক এরকম পুরা ঘর জুড়ে খালি যে টেলিভিশন থাকবে এমন কোনো কথা না, যে কোনো জিনিস বাইরে যাওয়ার পরে যখনই মনে হবে যে এই জিনিসটা আমি নিয়ে যাব, সেটাই সেই ঘরের মধ্যে নিয়ে আসছেন। তার থেকে যেটা বলছি যে এগুলা বের না করা, পরিষ্কার না করা, মানে এখান থেকে দূরে সরে দিতে না পারা, এইটা করতে গেলে কারো অ্যাংজাইটি শুরু হয়ে যাচ্ছে, মন খারাপ শুরু হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন রকমের স্ট্রেস, কোনোভাবেই সেটা সরাতে পারছেন না। এই অ্যাকোমোডেশনের জন্য, এই এক্সট্রা জিনিসপত্র রাখার জন্য কি হচ্ছে, খুব স্বাভাবিকভাবে আপনারাও চিন্তা করতে পারছেন কি হচ্ছে। এক, শারীরিক স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা, কারণ কন্টিনিউয়াসলি ঘরের মধ্যে থাকার জায়গা থাকছে না, এমনকি রান্নাঘরে রান্না করার মতো জায়গা থাকছে না, খাবারের ব্যবস্থা করা যাচ্ছে না। তার মানে শারীরিক স্বাস্থ্যেরও প্রায় অনেক সময় 12টা বেজে যায়, কারণ খাবার ঠিকমতো হচ্ছে না, হাইজিনের কোনো বিষয় থাকে না, মানে নোংরার কারণে বিভিন্ন রকমের ইনফেকশনের আশঙ্কা থাকে, ফিজিক্যাল ফিটনেস, হাঁটা যাচ্ছে না, শোয়া যাচ্ছে না, ঘুমানো যাচ্ছে না, ঘরের মধ্যে ঢুকা যাচ্ছে না, বের করা যাচ্ছে না। তা আলটিমেটলি একজন মানুষের ডেইলি লাইফে সমস্ত কিছুই হ্যাম্পার হয়ে যাচ্ছে। এই যে জিনিসপত্রগুলো নিয়ে আসে এটাকে বলে হোর্ডিং বিহেভিয়ার। এটা আপনারা নেটে সার্চ দিলে পাবেন এবং অনেকে হয়তো বা জানেন যে হোর্ডিং মানে কালেক্ট করা, বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসা, মানে ঘরের মধ্যে নিয়ে আসা বা নিজের কাছে নিয়ে আসা। কেউ আবার পকেটের মধ্যেও রাখে, কিন্তু সেই পকেটের মধ্যে রাখাটা অনেক সময় ডিসঅর্ডার হতেও পারে, আবার নাও হতে পারে। কিন্তু এই ঘরের মধ্যে নিয়ে আসার জন্য যে স্ট্রেসটা ফিল করে এবং এখান থেকে বের করা না আসার জন্য যে স্ট্রেসটা ফিল করে, সেটাকে বলে হোর্ডিং ডিসঅর্ডার। এটা এক ধরনের মানসিক রোগ। এই রোগের পিছনে অন্য রোগও থাকতে পারে, যে অনেক সময় ডিলিউশনের কারণেও সেটা হতে পারে, অনেক সময় ডিপ্রেশনের কারণেও হতে পারে, অনেক সময় অবসেশনের মানে ওসিডির কারণেও হতে পারে। তবে ওসিডিতেও এক ধরনের হোর্ডিং বিহেভিয়ার হয়, যে এটা না করলে, আমি জানি যে করার প্রয়োজন নাই, কিন্তু এটা না করলে সে এক ধরনের কষ্ট, এক ধরনের ইম্পালস ফিল করে, এই জন্য সে এটা নিয়ে আসে এবং রিপিটেডলি একই চিন্তাটা বারবার করে, করার পরে সেই কাজটা করে, এটাও অ্যাকোমোডেট করা বা জমানো। কিন্তু ওসিডির সাথে এটার পার্থক্যটা হলো, ওসিডি সে কালেক্ট করার জন্য, নিয়ে আসার জন্য, হোল্ড করার জন্য এক ধরনের আননেসেসারি অবসেশন আসে, চিন্তা আসে, যেটা সে চায় না। কিন্তু এখানে হলো নিয়ে আসার পরে সেটা বের করতে পারে না, বের করতে গেলে তার অ্যাংজাইটি শুরু হয়। নিয়েও আসে, একই সাথে জিনিসপত্রগুলো বের করা, বাদ দেওয়া, নতুন জিনিস আনা, পরিষ্কার করা, কোনো কিছুই সে করতে দেয় না বা কোনো কিছু ওই মানুষটা করতে দেয় না। এখানে বিষয়টা জাস্ট এই উল্টো। আর আরেকটা বিষয় এখানে প্রায় কাছাকাছি, সেটা হলো যে আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম ক্লেপ্টোমেনিয়া, বা যেটাতে মানুষজন বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে, এবং এই ক্লেপ্টোমেনিয়াতে যেটা হয় যে নিয়ে আসে, কিন্তু নিয়ে আসার জন্য একটা আর্জ ফিল করে, একটা টেন্ডেন মানে একটা টেন্ডার ভিতরে একটা কষ্ট বা একটা স্ট্রেস তৈরি হয়, এবং নিয়ে আসার পরে নিয়ে আসার সময়টা সে এক ধরনের প্রচণ্ড আনন্দ অনুভব করে, ফিল করে, গ্রেটিফিকেশন পায়। এবং আনার পরে অনেক সময় এই ক্লেপ্টোমেনিক পেশেন্ট যারা, তারাও যেটা করে, ওই জিনিসপত্র অনেক সময় যার কাছ থেকে নিয়ে আসলো চুপি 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 তার কাছে গিয়ে আবার দিয়েও আসে যে না, এটা তো আসলে যেহেতু ডিজিজের কারণে ওই কালেক্ট করাটাতেই তার আনন্দটা লাগে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারে, পরক্ষণে মনের মধ্যে আসে যে আসলে তো ঠিক না, অনেক সময় এটা চুরির মতো হয়ে যায়। এই জন্য তারা অনেক সময় সেটা দিয়েও আসতে পারে ক্লেপ্টোমেনিয়াতে। আবার অনেক সময় তারা এটা হোল্ডও করতে পারে, অনেক সময় জমায়, হোর্ডিং মানে অনেক সময় তারাও এটা জমায়, যেহেতু জানে যে এটা আননেসেসারি, তার তো প্রয়োজন নাই, তার তো সেটা ইউজ করার জন্য না। চুরিতে যেটা হয়, স্টিলিংয়ে যেটা হয়, সেটা ইউজ করার জন্য সে টাকাটা ব্যবহার করবে বা এটার একটা ভ্যালু ক্রিয়েট করে সেটা দিয়ে চলবে, কিন্তু ক্লেপ্টোমেনিয়াতে সেটা হয় না, যার জন্য এই হোর্ডিং করেও রাখে। কিন্তু হোর্ডিং ডিসঅর্ডার আর ক্লেপ্টোমেনিয়ার হোর্ডিং হলো, ক্লেপ্টোমেনিয়াতে আনার পরে এটার আর কোনো ইয়ে নাই, বরং ফিল করে যে এটা আমি কেন নিয়ে আসলাম, কিন্তু কেউ যাতে না দেখে এই জন্য হোল্ড করে রাখে বা এক জায়গায় কালেক্ট করে রাখে। আর হোর্ডিং ডিসঅর্ডারে যেটা হয়, সম্পূর্ণই কালেক্ট করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ঘর দুয়ার, পকেট, জামা কাপড় একই জামা পরতেই থাকে, অনেক বছর যাবৎ জামা চেঞ্জ করে না, অনেক বছর যাবৎ ঘরের জিনিসপত্র চেঞ্জ করে না, ঘর পুরো ভরে যায়। এখানে সরানোটাতেই সমস্যা। তাহলে আমরা তিনটা জিনিস বললাম এখানে। একটা বললাম ক্লেপ্টোমানিয়া, যেখানে কোনো কিছু আনার জন্য তার একটা প্রচণ্ড পরিমাণে আর্জ ফিল করে, আনাটা আনন্দ পায়, আনার পরে মনে করলো এটা আমি কেন করলাম। আরেকটা বললাম যে হোর্ডিং ডিসঅর্ডার, হোর্ডিং ডিসঅর্ডারে যেটা হয় যে জমাইতেই থাকে এবং এটা সরানো বাদ দেওয়াটাই তার জন্য কষ্টের এবং তার জন্য ডিস্ট্রেস। আবার বললাম যে অবসেশন বা ওসিডিতে যেটা হয় যে চায় না জিনিসটা কালেক্ট করতে, তারপরেও নিয়ে আসে, আনার পরে আবার চিন্তা করে যে কেন নিয়ে আসলাম, এটা ওসিডি। আরেকটা কালেকশন আমরা করি, যেমন আমরা অনেক সময় দেখি যে টিভিতে খেলাতে একজন আরেকজনের জার্সি নিয়ে যাচ্ছেন, বা একজন বড় প্লেয়ার একজনের কাছ থেকে একটা বুট নিয়ে আসছেন, অথবা কোনো একটা সুন্দর জিনিস নিয়ে আসছেন, আমরাও অটোগ্রাফ নিয়ে আসি, আমরাও একজনের কাছ থেকে আরেকজনের একটা গিফট নিয়ে আসি, আমরাও জমাই। এই কালেকশানটা কালেক্ট করা, এই কালেকশানটা অর্গানাইজড ওয়েতে কালেক্ট করা, এবং সেটা আমরা ডিসপ্লে করি, একটা মিনিং থাকে, সুন্দর করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, একটা নির্দিষ্ট সময় পরে যদি মনে হয় যে না এটা হয় কাউকে দিয়ে দেই, অথবা সেটা ডিসপ্লে করার যে টাইমটা থাকে বা যে বিষয়টা থাকে সেটা একটা মিনিং ক্রিয়েট করে, সুন্দরের একটা ক্রিয়েট করে, ভালো থাকার একটা ক্রিয়েট করে, ভালো থাকার একটা ইমেজ ক্রিয়েট করে। কিন্তু হোর্ডিং বিহেভিয়ারে তার কোনোটাই কাজ করে না। এবং সেই মানুষটা এই যে ঘরের মধ্যে জিনিসপত্র আনতে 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 এরকম করে ফেলে, তার জন্য দেখা যায় সে একাকী হয়ে যায়, মানে বেশি মানুষকে, বাইরের মানুষের সাথে সে মিশেও না, কারণ মিশতে গেলে মানুষকে নিয়ে আসতে হবে, মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে হবে, সেই সম্পর্ক তৈরি হয়। সবচেয়ে বড় বিপদে পড়ে তার আত্মীয় স্বজন, সেটা ভাই বোনই হোক, মা বাবাই হোক, অথবা বিবাহিত জীবনের স্বামী স্ত্রী হোক। বিশ্বব্যাপী অনেক দেশেই এই রোগ আছে এবং কেউ বলছে যে এটা পৃথিবীতে সব দেশে প্রায় সমান সমান, ছেলে মেয়েদের মধ্যেও সমান সমান। এবং এই যে অসুবিধার কারণে অনেক সময় সম্পর্ক তো নষ্ট হয়ই, আবার একেবারে বিবাহিত জীবনও শেষ হয়ে যেতে পারে। ইন্টারেস্টিং আরেকটা বিষয়, এই হোর্ডিং বিহেভিয়ারের যে অ্যাকোমোডেট করার চিন্তার যে আচরণ, সেটা যেমন সে প্রতিদিনও করছে, করার জন্য চিন্তা করছেন যে কি আনা যায়, অনেক সময় চিন্তা করছেন, কিন্তু ওনারা আবার ডেইলি লাইফের, যেমন অফিসিয়াল লাইফ যদি হয় বা অন্য যদি বাইরে কোনো প্রফেশনাল লাইফ হয়, সেটাও কিন্তু অনেক সময় ভালো করে করতে পারে। যদি একমাত্র সরানোর কোনো চিন্তা আসে, জিনিসপত্র বের করে দেওয়ার, বাদ দেওয়ার কোনো চিন্তা আসে, সেটা তখন প্রচণ্ডভাবে ডিস্ট্রেস তৈরি করে। তখন প্রফেশনাল লাইফ, প্রফেশনাল কাজ বা সব জায়গায় তখন ডিস্ট্রেস হয়। আদারওয়াইজ অনেক সময় কিন্তু তারা খুব বাইরের কাজে বা প্রফেশনাল কাজে ওটার কোনো ইম্প্যাক্ট পড়ে না। আবারও বলি, মেইন ইম্প্যাক্ট ঘরের মধ্যে জিনিসপত্র আনা, আনতে দেওয়ার পরে আনতে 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 ফিজিক্যাল ফিটনেস নষ্ট, খাওয়া দাওয়া নষ্ট, অন্যদের সাথে কমিউনিকেশন নষ্ট, ফ্যামিলি মেম্বারদের সাথে ভালো সম্পর্ক দিনকে দিন নষ্ট হতে থাকে, যদি জীবজন্তু থাকে তাদের লাইফও নষ্ট, নিজের লাইফ নষ্ট, আনহেলদি একটা সিচুয়েশান, প্রচণ্ড গন্ধ থাকে অনেক সময়, এই ভিতরে জিনিসপত্র থাকতে থাকতে গন্ধ থাকে। আসল কথা কি, যদি এমন কাউকে দেখেন, আপনাদের আত্মীয় পরিচিত থাকে, মনে রাখতে হবে এইটাও এক ধরনের মানসিক রোগ। মানসিক রোগ আসলে অনেক সময় আমাদের দেশে তো আমরা খুব কয়েকটা রোগকেই রোগ মনে করি, আর অনেক বিষয় আছে আমাদের অজান্তে থেকে যায়। ইন্টারন্যাশনাল বিভিন্ন রকমের ফোরাম বা স্টাডিতে বলছে 2.6% এই হোর্ডিং ডিসঅর্ডারের প্রিভ্যালেন্স, মানে এটা কিন্তু কম না, প্রতি 100 জনের মধ্যে 2 থেকে 2.5 জনের মতো মানুষের এই ধরনের সমস্যা থাকতে পারে। তা আমাদের দেশে আমরা হয়তো এটা খেয়াল করি না, আমাদের ঘরের মধ্যে অনেক জিনিসপত্র হয়তো বা থাকে যে কি কি বাদ দিব, কি কি রাখবো, এই করতে করতে অনেক বিষয় জমে যায়। তো এই যে বিষয়টা যদি থাকে, আমার মনে হয় দ্রুত চিকিৎসার আওতায় এনে অন্তত যে মানুষটা অসুস্থ বা যে মানুষটা এ রোগটা আছে উনি তো ভালো থাকবেন, অন্যদেরকে ভালো থাকার ব্যবস্থা করা। হ্যাঁ, একটা কথা, অনেক সময় হোর্ডিং ডিসঅর্ডার যারা, তারা অনেক সময় নিজেরা বোঝেন যে এটা একটা ডিসঅর্ডার, এটা একটা সমস্যা, এটা আমি নিজেও বুঝি যে এটা একটা সমস্যা, অনেক সময় তারা বুঝতে পারেন না। অন্যরা যারা যদি বলেন তখন উনি বলে যে না, এটা তো একটা নর্মাল ব্যাপার, আমি যেটা করছি সেটা খারাপ কি, অসুবিধাটা কোথায়? যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অসুবিধাটা কোথায়। চিকিৎসার আওতায় আনলে উনি ভালো থাকবেন এবং ওনার চারদিকের মানুষজনও ভালো থাকবে। ধন্যবাদ।